আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলেই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব দেওয়ার আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রশ্ন করা হয়েছে, মুহতারাম শাইখ, স্ত্রী পাপ করলে অথবা স্ত্রী কোনো পাপের সাথে সম্পৃক্ত থাকলে স্বামীকে কি সে পাপের ভাগীদার বা অংশীদার হতে হবে কি না? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। হ্যাঁ ভাই, ব্যক্তিগতভাবে সিক্রেট কোনো পাপ যদি সে করে, যেটা অগোচরে আড়ালে গোপনভাবে করা হয়, সেটার জন্য হয়তো স্বামীকে দায়বদ্ধ বা ধরা হবে না, ধরপাকড় করা হবে না। কিন্তু স্বামীর অবহেলায়, অলসতায়, দায়িত্বহীনতার কারণে স্ত্রী যদি কোনো ধরনের হারাম কোনো কাজ করে, নিঃসন্দেহে স্ত্রী যেহেতু স্বামীর অধীনে আছে, আন্ডারে আছে, এজন্য স্ত্রীর জন্য স্বামীকে অবশ্যই পাকড়াও করা হবে। স্ত্রীর প্রকাশ্য অপকর্ম, স্ত্রীর যে কোনো অপকর্মে স্বামী বাধা না দিলে বা নীরব থাকলে ওই স্বামী পাপী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ তার পরিবারের জন্য দায়িত্বশীল। স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাজুলু রাঈউন আলা আহলি বাইতিহি, পুরুষ তার পরিবারের জন্য দায়িত্বশীল, অতএব সে তার দায়িত্বশীলতার বিষয়ে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। সহিহ আল বুখারীতে কথা আসছে। রাসূল আরো বলেছেন, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। এর মধ্যে এক প্রকার হচ্ছে মুদমিনুন খামার, যারা নাকি মদ পান করে, মদ খায়, ওয়াল আকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য যারা, পিতামাতার অবাধ্য সন্তান যারা তারা, ওয়াদ-দাইয়ুস, এবং দাইয়ুস যারা। দাইয়ুস কারা? দাইয়ুস পুরুষ হয় যার পরিবারে ব্যভিচার বা কুকর্ম হয়, হারাম কাজ হয় এবং সে তা সমর্থন করে, মানে বাধা দেয় না। এজন্য আপনার স্ত্রী কোনো হারাম কাজে সম্পৃক্ত হলে আপনি যদি জেনে থাকেন, অবশ্যই আপনাকে এর জন্য আল্লাহ পাকড়াও করবেন। আল্লাহ আমাদেরকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দিন এবং নেককার বিবি আল্লাহ আমাদের ঘরে ঘরে দান করুন, আমিন।